নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমি তোমাদেরকে এর আগে যে ভিডিওটা দিয়েছি সেখানটায় বলেছি যে সিঙ্গেল বেস টুয়েলভ মিনিট যে টেস্টিংয়ের ব্যাপারটা, সেটাও কিন্তু আমি ভিডিও করে দেখাবো। বাদ বাকি তোমাদেরকে যে বলেছিলাম যে কোন কেবিনেট সেন্টার ভালো, কোন কেবিনেট সেন্টার থেকে বক্স করলে তোমরা কোনোদিন ঠকবে না, তো সেটাই তোমাদেরকে বলবো। তো যারা মানে একেবারে কি যে একবার বক্স বানালে হয়তো ও পাঁচ বছর সাত বছর অথবা দশ বছর কেউ কেউ বক্স চালাচ্ছ, তো তাদেরকে বলছি যে বক্স করার আগে সবাই একটু সতর্ক হয়ে যাও। কারণ অনেক কেবিনেট সেন্টারে আছে কিন্তু মানে কি প্লাইতে টু প্লাই যে জয়েন্ট হয় সেখানে কিন্তু চিট দেয় না, আঠা দেয় না, ও কিন্তু বাটামটা কিন্তু নর্মাল বাটাম দেয়। তো সেগা সেইগুলো নিয়ে কিন্তু আজকে তোমাদেরকে কথাটা বলবো যে কোন প্লাই কোন কাঠ এইগুলো দিলে কিন্তু বক্সগুলো অনেক দিন চলবে। তো ভিডিওটা না স্কিপ করে আমার ভিডিও দেখতে থাকো, কারণ আমিও কিন্তু প্রায় চার বছর অন্তর কাজ করছি কেবিনেট সেন্টারে। তো আমি কোনো কেবিনেট সেন্টারে হয়ে কথা বলবো না, তো কোন কেবিনেট সেন্টারটা ভালো সেটাই তোমাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই দেখবে প্লাই কোন ক্যাটাগরি দিচ্ছে, কারণ প্লাই তিন রকম ক্যাটাগরির হয়। প্রথম ক্যাটাগরি যে প্লাইটা হয় অর্থাৎ একেবারে লো প্লাই বা নর্মাল প্লাই, সেটা কিন্তু তোমাদের রয়েছে জাগবার প্লাই ও রে জাগবার প্লাই, লাল রেডিয়ান্স ও আরও রয়েছে তোমাদের মালয়েশিয়া, অনেকগুলো নর্মাল প্লাই। প্লাই বলতে মানে ভিডিও শেষ হবে হয়ে যাবে কিন্তু প্লাই শেষ হবে না। তো তারপরে সেকেন্ড স্টেপে আছে তোমার রেডিয়ান আলট্রা, ডুয়াস আলট্রা, এইগুলো এই দুটো ক্যাটাগরির প্লাই আছে কিন্তু রেডিয়ান আলট্রা অথবা ডুয়াস আলট্রা। ও একবারে তিন নম্বর যে ক্যাটাগরিটা আছে তো সেটা হয়েছে তোমাদের সুইং প্লাই রয়েছে, সুইং প্লাই অথবা কিন্তু সনেট প্লাই এই অথবা কিন্তু মানে ময়ূর প্লাই। ময়ূর প্লাইটা এখন প্রচুর রেটের জন্য কিন্তু কেউ ব্যবহার করেনি, তো সেটা মানে বলা যাবে না কোনো ক্যাবিনেট সেন্টারে গিয়ে। কিন্তু সুইং অথবা সনেট এই দুটো প্লাইয়ের মধ্যে কিন্তু যে কোনো একটা প্লাই যদি এই চয়েস করো তাহলে কিন্তু তোমরা কোনো দিনও ঠকবে না, কারণ সুইং প্লাই আর সনেট প্লাই নষ্ট হতে বহুত বছর অর্থাৎ বহুত বছর লেগে যায়। কারণ ও তোমরা যদি চাও যে এত হাড্ডি প্লাই দিয়ে কিন্তু যে বাটামটা নর্মাল দিয়ে দিলে হয়ে যাবে, না বন্ধুরা, যে বাটামটা এত হাড্ডি প্লাই দেওয়ার পরেও বাটামটা কিন্তু সলিড দিতে হবে, কারণ অনেকেই কিন্তু লম্বু বাটাম দিয়ে কাজ চালিয়ে দিচ্ছে। তো লম্বু বাটামের বক্স কিন্তু কেউ নিতে চাইবে না, কারণ লম্বু বাটামটা কিছুদিন থাকার পরে কিন্তু ঘুণ ধরে যায়। তো এই জন্য বললি বন্ধুরা, যদি একটু হয় নিম বাটামে যেতে পারো বা ঝাড়খণ্ড সোনাঝুরি, ঝাড়খণ্ড সোনাঝুরি অনেকেই চিনবে না, তো ঝাড়খণ্ড সোনাঝুরি না চিনলে তাহলে বলবে আকাশবাণী। তো আকাশবাণী বাটামের কিন্তু বক্স হলে ও তোমরা যাদের বক্স হবে তারা কিন্তু অবশ্যই কিন্তু যখন বক্সটা তৈরি হবে তখন কিন্তু তোমরা একদিন অন্তর এসে কিন্তু বক্সগুলো দেখবে যে কাজটা যে চিট দেওয়া হচ্ছে নাকি, তো সেটাই কিন্তু চিট না দিলে কিন্তু যত তুমি দামি বাটাম যত দামি প্লাই দাও কোনো কাজের হবে না। তো এই জন্য বলছি বন্ধুরা, যে কেবিনেট সেন্টার থেকে বক্স করো বলবে যে আমার প্লাইটা বেছে নেবে কোন ক্যাটাগরির, সেই অনুযায়ী কিন্তু ওরা রেট বলবে। বাটামটাও বলে দিবে যে কোন বাটাম ইউজ করা হবে। তো ও জন্য আঠা দেওয়া হয়, তো আঠা দেওয়া হয়। তাও এই তিনটা জিনিস যদি তোমরা মেনটেন রাখো, ও বক্স করার আগে যে কোনো কেবিনেট সেন্টারে বলবে রেজাল্ট গ্যারেন্টি বলে লিখে দাও আমার এগ্রিমেন্টে। ও মাল যদি না ভালো বাজে এ অর্থাৎ অন্য কারোর সঙ্গে কম্পেয়ার করে যদি না হয় তাহলে কিন্তু মাল রিটার্ন নিতে হবে। তো আজকের ভিডিও এখানটাই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা দেখি যদি কিছু সতর্ক হয়ে থাকো অবশ্যই কিন্তু ছোটো ভাইকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট পেলে ভিডিও বানাতে আরও বেশি মোটিভেট হই। তো আজকের ভিডিও বেশি বড় করবো না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ও ভালো কেবিনেট সেন্টার থেকে বক্স করবে। ধন্যবাদ সবাইকে।